নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Ami o amader paribar। আজকে কুমড়ো varta recipe নিয়ে এসেছি। তার মধ্যে কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি। 4 টুকরো কুমড়োকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। দিলাম 2 টুকরো পেঁয়াজ, 3টে রসুন কোয়া আর দিলাম 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট একদম লোতে রেখে দিলাম। তারপর দেখুন যেগুলো সিদ্ধ হয়ে গেছে কুমড়োটা, তখন আধখানা টমেটোকে জলের মধ্যে দিয়ে আবার ফের ঢাকা দিয়ে দিলাম। আমি মানসী। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন 5 মিনিট পর এটা সিদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর কুমড়োটাকে এরমভাবে তুলে নেব। কুমড়োটার জলটাকে ঝরিয়ে নেব। প্রথমে কুমড়োগুলোকে মেখে নেব। আমি গরম আছে তাই হাতার সাহায্যে মাখলাম। মাখা হয়ে গেলে এর মধ্যে একে একে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটোটাকে দিয়ে দেব। টমেটোটার খোসাটা ছাড়িয়ে নেব আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব। রসুনের খোসাটাও ছাড়িয়ে নেব। রসুনটাকে প্রথমে চটকে নেব। রসুনের চটকানো হয়ে গেছে। এবার কুমড়োটা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব ভালো করে ভালো করে চটকে নেব, মেখে নেব। মাখা হয়ে গেলে এর মধ্যে কাঁচা তেল দেব 3 থেকে 4 চামচ। বন্ধুরা একদিন করে দেখবেন গরম ভাতে দারুণ লাগে। এই দিয়ে আপনি এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এবার কাঁচা তেল দিয়ে দিলাম। এবার ওল সিদ্ধ করেছি, ওল ভর্তা করেছি, তার জন্য ওল নিয়েছি।
থালা বেশি লাগবে গো।
আমার ভাত খাওয়া থালা আছে, দিতে হবে না।
শুনলে তো যে আমার শরীর খারাপ, আমার এই খারাপ, মানে মানুষ মানুষ বোঝা খুব শক্ত,
টোটো পাই না জানো। 100 বছর যে তার সঙ্গে থাকো বুঝতে পারবে না, আমি সোজা কথা বলে দিলাম।
মানুষ বোঝে না
মানুষ চেনা সবচেয়ে বেশি শক্ত।
কী করে যে কে জানে বাবা মানুষই।
একটা ডিম আছে, কাল বাবু রাত্রে খাবে।